আমাদের বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে তিনি প্রতিনিয়ত আশ্বাস দিয়েছে, প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করেছে যে আসলে বাংলাদেশি পিপলদের জন্য যাতে দুবাই ভিসাটা অন হয়ে যায়। তো তার এই ধারাবাহিকতা এই মুহূর্তে কিন্তু দুবাই ভিসা হচ্ছে অল্প পরিমাপের, এবং সেটা হচ্ছে যাদের আত্মীয় স্বজন আছে একদম ফার্স্ট ব্যালটে, যাদের মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, তাদের ক্ষেত্রে কিন্তু ভিসাগুলো এই মুহূর্তে হচ্ছে। এবং এটার জন্য অবশ্যই অবশ্যই নিজের ফার্স্ট ব্যালটের হতে হবে, এই একটা বিষয়। এবং দুবাইতে যারা বসবাসরত তাদের ভিসা কপিটাও কিন্তু প্রয়োজন হবে এবং পাসপোর্টে কিন্তু নাম মিল থাকতে হবে, এই হচ্ছে বিষয়। আরও একটি বিষয়, অনলাইনে এটা অ্যাপ্লাই করা যাবে। বিভিন্ন এজেন্সি বিভিন্ন বিজ্ঞাপন দিচ্ছে যে আসলে যাদের বা যারা সিঙ্গেল পার্সন যাবেন তাদের ক্ষেত্রেও চালু, কিন্তু না, এটা এখনো পর্যন্ত চালু হয় না। ইনশাআল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন এবং অথেন্টিক যে নিউজগুলো সেগুলো কিন্তু আপনি পাবেন। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখবো যে আসলে এই মুহূর্তে কিন্তু দুবাই ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, চাইলে কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং এটা অবশ্যই আপনার অরিজিনাল ডকুমেন্ট দিতে হবে, bank statement, bank solvency, trade licence till, এই ডকুমেন্টগুলো প্রয়োজন হয়। এবং আরও একটি বিষয় যে আপডেট, এই মুহূর্তে 30 দিন এবং 60 দিন এবং 90 দিনের ভিসাটা কিন্তু হচ্ছে। তো সেক্ষেত্রে 90 দিনের বেশি কিন্তু আপনারা এটা এক্সটেনশন করতে পারবেন না। বিশেষ করে যারা দুবাইতে যাবেন তাদের ক্ষেত্রে যাওয়ার পরবর্তীতে অনেকে যেটা ভাবেন যে আসলে আপনারা সেই আগের মতো পুরনো নিয়মে কিন্তু আপনারা ভিসা কনভার্ট বা ভিসা আর মেয়াদ বাড়ানো, সেই মেয়াদ বাড়ানোটা কিন্তু এই মুহূর্তে পসিবল।